গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। এখন থেকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। সকালের ব্লগটা আমি করতে পারি না, সকালে এত তাড়াহুড়ো থাকে টিফিন দেওয়ার, ওই জন্য রান্নার থেকে ম্যাক্সিমাম ব্লগটা শেয়ার করি। এই যে ভাত বসিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এইভাবেই করি, না হলে সকালে এত তাড়া থাকে, ওই জন্য আর পারি না আপনাদের সাথে। একদিন আপনাদের সাথে সকালের ভিডিও শেয়ার করব, আমি সকালে উঠে কী করি। যে ভাত ছিল একটু ঠান্ডা, ফেলবো কেন এত কষ্ট করা ভাত, ওইটা ভাত জ্বালানোর উপরে দিয়ে দিলাম। এই যে ডালটাও ফোড়ন দিয়ে নেবো। এইভাবেই কাজ করি, না হলে ঠান্ডার দিন শরীর চলে না। ঠান্ডা আবার ভালো, আবার যারা কাজ করে তাদের খুব কষ্ট হয়। কড়াইতে তেল দেবো, শুকনো লঙ্কা আর গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। বরমশাই আমাকে খুব হেল্প করে বলেই আমি এই ভিডিওটাও করতে খুব উৎসাহ পাই। একদিন না করলে বলে ভিডিও করো। আমার বর আমার সাথে আছে বলেই আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। এটা বর যদি ভালো হয়, সব কিছুতে সাথ দেয়, দেখবেন কাজ করেও শান্তি লাগে। উনি আমাকে ভিডিও করার উৎসাহ দেয়। কে বলে না বলে আমার অতটা ইয়ে হয় না, আমার বর তো আমার পাশে আছে। একদিন ভিডিও না করলেই আমার বর বলবে ভিডিও করো, কে যে যা বলছে বলুক, ওই জন্যই আমি ভিডিওটা করি। বাইরে বেশি যাই না বলে এইটাই আমার লাইফস্টাইল বলেই এটাই আপনাদের সাথে শেয়ার করি। যখন বেরোই তখন তো আপনাদের সাথে শেয়ার করি। আমি বেশি একটা বেরোই না, বাজার হাট বর মশাই করে, আর আমি এই রান্না নিয়েই থাকি। এক এক সময় মন মেজাজ খুব খারাপও হয়ে যায়, আবার এক এক সময় ভাবি কি ভিডিও করবো না, দূর ভালো লাগছে না, আবার বর মশাই উৎসাহ দেয় বলেই আমি করি। পরিবার যেরকমই হোক, বর যদি ভালো হয় তাহলে দেখবেন তার সাথে কষ্ট দুঃখ সবই মানিয়ে থাকা যায়। আমার বরমশাই এমনি খুব ভালো, আমার খুব কেয়ার করে আর খুব যত্নেও রাখে, তার জন্যেই কোনো কষ্টই কষ্ট মনে হয় না। এই যে এবার এখানে গাঠির দম বসাবো। কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। মনের কথা কার কাছে শেয়ার করবো, আবার কারোর কাছে বলতে গেলেই ভাববে মনে যার বরের পয়সা থাকে না তার যে কী জ্বালা সে একমাত্র তার বউই জানে। বাবা এমনি যদি গল্প করতে যাই ভাববে মনে হয় কিছু নিতে এসছে মনে হয়। ওই জন্যেই কারোর সাথে এখন কথা বলাও বন্ধ করে দিয়েছি, নিজের মতন কাজ নিয়ে থাকি, আপনাদের সাথে গল্প করি। আপনারাও তো একটা পরিবার আমার, মনের কথা কিছু কিছু শেয়ার করি। পয়সা না থাকলে সেই ইয়ে তাদের দেখবেন কদরও কম হয়, যে যা পারে বলতেও বলতেও ছাড়ে না। কিন্তু আমার বর মশাই ভালো বলে সব কিছুই আমি সহ্য করি। যার দেখবেন স্বামী ভালো হয় সব কষ্ট দুঃখ ওইটাই ভালো লাগে।
আর যাদের স্বামীর পয়সা কম তাদের কথা তো শুনতেই হবে, কিচ্ছু করার নেই, ওইটা সহ্য করতেই হবে। ওইটা আমি এখন মেনেই নিয়েছি। যার যেরম পয়সা তার সেরম কথা শুনতে হবে। যাদের কাছে তেলা মাথায় দেখবেন সব সময় মানুষ তেল মাখে, যাদের পয়সা কম তাদের বউদেরও কদর কম, বউদেরও কদর কম হয়। ওইটা মেনে নিয়েছি। আর অনেক দুঃখ কষ্ট মনে চেপে রাখি, বলি না সব কথা, বলতে গেলে দরকার কি বাবা। এখন নিজের মেয়েও বড় হয়ে গেছে, মেয়েও বলে চুপ করে দেখতে থাকো, কিছু বলবা না কাউকে। আমি ওই জন্য থাক গিয়ে, কিছু বলার দরকার নেই। অনেক তো সহ্য করেছি বিয়ের পর দিয়ে, আর কটা দিন সহ্য করি, আর আর কি করা যাবে। এই নিয়েই সংসার, এইটার নামই সংসার। দুঃখ কষ্ট সব মিশিয়েই সংসার হয়। কিন্তু আমার স্বামী খুব আমার এই ভিডিওতে খুব উৎসাহ দেয় বলেই আমি এই ভিডিওটা করতে পারি। এক একজন যেরকম দেয় না, না উনি আমি আবার ভিডিও না করলে উনি আবার বলবে ভিডিও করো, ভালো লাগবে। গাঠিগুলো ওই যে সে হয়ে গেছে, নামিয়ে দিলাম। কিছু কিছু কথা, মনের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। মনে অনেক দুঃখ শেয়ার আছে, দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আস্তে আস্তে সবই শেয়ার করব। এই যে সুন্দর করে গাঠিটা নামিয়ে নিলাম। এখানে মাছের ঝোল কষানো হয়ে গেল, জল দিয়ে দিলাম। হ্যাঁ, আর এক সময় অনেক কষ্ট করেছে এই মেয়ে মানুষ করা নিয়ে, অনেক লোকের ঝ্যাঁটা লাত্তি অনেক খেয়ে মেয়ে এত পড়াশোনা শিখানো, কিন্তু কেউ কিছু সেরকম উপকার করেনি। যে যেটা করেছে সেটা বাপের বাড়িতে মেয়ে যখন হবে, মা আমাকে নিয়ে খুব দৌড়াতো, মা করেছে অনেক, বাবা বলবো না মিথ্যা কথা। ডাক্তারখানায় নিয়ে যাওয়া, তখন তো আমার খুব টানাটানি, ডাক্তারখানায় নিয়ে যাওয়া ধরে ধরে বাচ্চাটা হয়েছে পরে ও খুব কষ্টে গেছে আমার। এখন তো দেখছেন ফ্ল্যাট হয়ে গেছে এখন, তখন তো আর ভিডিও করতে পারিনি, তখন আর আপনারা দেখবেন কীরমভাবে। তখনের কষ্টটা অনেক বেশি ছিল। এখন এইটুকু যা আছে সেটুকু নিয়েই আমার ভালোই কেটে যায়, এইটুকু নিয়ে আমি চাই, আমার বেশি দরকার নেই। যা আছে তাইতেই সন্তুষ্ট থাকা ভালো। আমার যেটুকু আছে সেটুকু নিয়েই আমি ভালো থাকতে চাই আমার স্বামীকে নিয়ে। এইটাই আপনারা আশীর্বাদ করুন, আর কি দরকার। এই যেটুকু আছে সেটুকু নিয়ে আমি ভালো থাকতে চাই। এককালে যা কষ্ট করেছি, এখন তো তাও অনেকটাই সুখ করি। এইটুকুনি সুখই অনেক, বেশি চাওয়া ভালো না। যেটুকু হয়েছে কষ্ট করে করে, কাজ করে করে আমি এই সব ঘরের জিনিসপত্র বানানো। ঠাকুর তো আর মুখ মুজে থাকবে না, ঠিক ঠাকুর দেখবে অন্যায় ন্যায়, কে অন্যায় করছে কে অন্যায় করছে না, সেটা ঠাকুরই দেখবে আর ঠাকুরই বিচার করবে, আমরা কে বিচার করার।
আমি কোনো সেরম কাজ করিও করিনি। এখন ভুলবশত যদি করে থাকি সেটা আর জানি না। এই যে সুন্দর করে ইয়ে করে নিলাম। আর কেউ যদি ভালোবেসে আমাকে ডাকে সঙ্গে সঙ্গে চলে যাব। মনে রাখি না যে আমার সাথে কে কী করেছে না করেছে, অত মনে রাখি না। কিন্তু অনেকে আবার প্যাঁচ ধরেও বসে থাকে, কিন্তু আমি অতটা প্যাঁচ ধরি না। আপনাদের সাথে কথা বলতে আমার ভালোও লাগে, এখন আপনাদের সাথেই গল্প করি। আমার অনেক বন্ধুও হয়েছেন। এই ছোট্ট পরিবারটার পাশে থাকুন, যাতে সে একটুখানি এগিয়ে যেতে পারে। অনেক কষ্ট করেছি, ধৈর্য ধরে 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 সংসারটা এত দূর নিয়ে এসেছি। এখন মেয়েটাও বড় হয়ে গেছে, দেখি মেয়ে আশীর্বাদ করুন মেয়েরও জানি ভালো একটা চাকরি টাকরি হয়। এইটাই আমি চিন্তা করি সব সময় বসে। এখন আর কে কী করছে আমার দেখারও দরকার নেই, শোনারও দরকার নেই। আমার মেয়েটা কীরমভাবে ঠিক করে ইয়ে করব সেটাই দেখি। কথা বলতে বলতে এই দেখুন আবার রান্নায় চলে আসলাম। লোটে মাছ করবো, বরমশাই লোটে মাছ নিয়ে এসছে। কড়াইতে তেল দেবো। এটা অনেকবার আমি রেসিপিটা শেয়ার করেছি আগের ভিডিওতে। এটা ঝুড়ো ঝুড়ো করব। কড়াইতে তেল দিয়ে গোটা জিরা দেবো, পেঁয়াজ দেবো। আমি বেশি রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতে পারি, কেন আমি রান্নাঘরে ঢুকলে আর 1:30 2টোর আগে বেরোতে পারি না। আজকে বৃহস্পতিবার, তার মধ্যে মাথাও ঘষতে হবে, পুজোও দিতে হবে, একটা তাড়া চলছে মনে হয়। দেখুন না কি তাড়াহুড়ো করে কাজ করছি। এটা তো স্পিড বাড়িয়ে দিয়েছি তাই। এই এত তাড়াতাড়ি কি আর সংসারে কাজ হয় যে সব মশলা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে টমেটো দিয়ে তারপরে এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর কাসুরি মির্চ দিয়ে কষাবো ভালো করে। আর আমি ধনে জিরার গুঁড়ো দেই না। এই শীতের সময় দেখবেন সবজি ধনে পাতা যে কোনো তরকারিতে দেবেন খুব খেতে ভালো লাগবে। আর আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে না খারাপ লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের মন থেকে ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখুন, শেয়ার করে দিন, তাহলে আমার একটু উপকার হবে। আপনারা ভালো না রাখলে আমি আর ইউটিউবে জায়গা করতে পারবো না, এই আশাই কাজ করছি। এই লোটে মাছটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এখানে এটা ভাজবো। অনেক সময় লাগে লোটে মাছ করতে বাবা। এদিকে বৃহস্পতিবার কাপড় জামাও ভিজিয়েছি, কাচতে হবে। এই ফাঁকে ফাঁকে অনেকগুলো কাজও সারলাম। দেখুন এই যে লোটে মাছটা হয়েছে, আবার মূলো দিয়ে সর্ষে বাটা করব। এই রান্নার আর শেষ হয় না, তা ওই একটা লাগবে কম হয়ে গেছে। এই হোম ডেলিভারি যারা করে তারাই জানে, তরকারি কম পড়লে আবার আবার করতে হবে। রান্না হয়ে এসেছিলো, ওই যে মেয়েটা একটু লোটে মাছ খাবে, বাটিতে করে যে তুলে দিলাম, ও একটু খাবে বলছে, খাক।
ও এরকম বাটিতে ভাজা বলুন তরকারি বলুন, এরকম বাটিতে নিয়ে খেতে খুব ভালোবাসে ভাতের থেকে। যে লোটে মাছটা হয়ে গেছে, যে নামিয়ে দিলাম। খেতে দুর্দান্ত হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। ঘরের কাজ করেই সময় পাই না, আর লোকের সাথে মিশবো কি? দেখুন, দেখেন তো সারাদিন আমার কাজের উপরেই চলে যায়। দরকার নেই লোকের সাথে মেশার, ওর থেকে নিজের মতন সংসারে কাজ করি, ওইটাই ভালো থাকি আমি। মনটাও ভালো থাকে, আপনাদের সাথে গল্পও করতে পারি কিছু কিছু। সকাল উঠে এডিট করতে হয়, এটাও একটা কাজ। কাজ মনে করলেই কাজ হয়, আর যদি আমি মনে করি যে এটা একটা কাজ না, তাহলে আর ইয়ে হবে না। এই যে পাঁচফোড়ন দিয়ে মূলোটা আর আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। আমি না সর্ষা বেটে দেই না, বেটে দিলে গ্যাস অম্বলটা বেশি হয়। কিনে নিয়ে আসি, 10 মিনিটের মতো ভিজিয়ে রাখি। তারপরে হলুদ লবণ দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, একটু কাশ্মীরি মির্চ দিয়ে সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মাখিয়ে চাখিয়ে নামানোর আগে ধনে পাতা দেবো। শীতকালে দেখবেন নানা রকম সবজি ওঠে আর খেতেও ভালো লাগে, মাছ মাংস ফেল করে দেয়। রান্না করতে জানলে শীতকালে দেখবেন খুব সুন্দর লাগে এইগুলো খেতে। তারপরে এই তরকারিটা হলেই হয়ে যাবে, আর অল্প কটা বাসন আছে। আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনু। ভাত, ডাল, গাঠির তরকারি, ওই যে লোটে মাছের ঝুড়ো, আলু ভাজা, আর এখানে ওই যে সর্ষে বাটাটা হচ্ছে। এই যে ধনে পাতাটা ধুয়ে দিয়ে দিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল। আমার তো এগুলো দিয়েই ভাত খেতে ভালো লাগে। এই দেখুন, এটা বসিয়েও আমি দাঁড়িয়ে নেই, কিন্তু বাসন টাসন সব গুছাচ্ছি। এরম করে কাজ না করলে 3টে বেজে যাবে। তাই কালকে পুজো দিয়ে উঠতে উঠতে 3টে বেজে যায়। কী নিয়ে জানি আমি হাসছি বরের সাথে। আমরা মাঝে মাঝে খুব ইয়ার্কিও মারি, আমরা দুইজনের মধ্যে ইয়ার্কিও মারি, রাগারাগিও করি। ওই রাগারাগিটা হলো আমাদের একটু সময়ের জন্য ইয়ার্কি মারি। আমরা দুজন খুব ইয়ার্কি মারি, কাজ করি আর ইয়ার্কি মারি, বেশ আনন্দতেই থাকি আমরা দুজনে। এরকম আমরা এই নিয়েই থাকি পড়ে। তারপরে এই যে হয়ে গেল, নামিয়ে নেবো। তারপরে তিনজনে আবার রাত্রিবেলা গল্প করি, এইটাই আমরা ভালো আছি। আমাদের ছোট্ট ফ্যামিলি, আমরা নিজেরা নিজেরাই আনন্দ করি, বেশ ভালোই আছি আমরা ওরকম। পয়সা কম থাকতেই পারে, মনে তো আনন্দ নিয়ে থাকাই যায়। যেটুকু আছে ঠাকুর যেটুকু দিয়েছে ওইটুকু নিয়েই সুখে ভালো থাকা ভালো, বেশি চাওয়া ভালো না। যেটুকু দিয়েছে, একদম ছিল না, নাই মামার থেকে তো কথাই আছে না, নাই মামার থেকে কানা মামা নাকি ভালো হয়। আমার এইটাই ভালো, এরমই যা থাকতে চাই। আর মনটাও যাতে খুশি থাকে। লোকেরটা দেখে এইটা ও এইটা বানিয়েছে, আমি ওইটা বানাবো, ওই জিনিস আমার মধ্যে কোনো দিনই ছিল না, আর করতেও চাই না। ঠাকুর করে জানি অনু মনোভাব আমার না করে।
ঠাকুরের কাছে ওইটাই কৃপা ইয়ে করি যে লোকেরটা দেখে আমিও এটা করবো। রেষারেষি জিনিসটা না আমার একদম ভালো লাগে না। আমি রেষারেষি করি না, আমার যেটুকুনি আছে সেটুকু নিয়েই আমি খুশি থাকি। লোকেরটা দেখে আমার এই ইয়ে বানিয়েছে ওর জন্য আমারও করতে হবে, সেই জিনিস নেই আমার মধ্যে। এই যে এখন এই ছোটো ছোটো বাটিতে দেখুন ঢেলে দিলাম। অনেক কথাই বললাম, আপনার মনের কথা শেয়ার করলাম, কিছু মনে করবেন না। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি এবার, অল্প কটা বাসনই আছে, বেশি বাসন নেই। রান্না করি আর আমি বাসন মাজি, ওই দেখুন না জলের বোতলগুলো ধুয়ে ফেললাম। রান্নাঘরে ঢুকলে আর আমি রান্নাঘরের কুটকাট অনেক কাজ থাকে, দেখবেন মেয়েদের রান্নাঘরেই বেশি কাজ। আর ঘরের কাজ তো মেয়ে করে, ওই জন্য আর আমার অসুবিধা হয় না। ও ঘরের কাজগুলো করে দেয়, ওই ঘর বিছনা উঠানো, ঘরটা মুছে দেয়, ঝাড় দিয়ে দেয়, অনেক কাজই করে দেয়। আমার ওইটুকু করলেও অনেক হেল্প হয়। মেয়েটা যখন কাজে যেত তখন তো সব আমারই করতে হতো। এই যে সুন্দর করে এবার ঘর না রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়া ভালো না হলে দেখবেন রান্নাঘর ইয়ে হয় না, মুছলে পরিষ্কার হয় না। এই যে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কাপড় কাচবো, এই যে মেলতে চলে যাব বেলকুনিতে। শুকনো জামা কাপড়গুলো আছে, এগুলো তুলে নেবো। আবার আচার রোদ্রে দিয়েছে, বরমশাইকে বলছে এগুলো তুলে নিতে। অনেক বাজে, তখন বাজে 2:30। এইগুলো তুলে শুকনো জামা কাপড়গুলো গুছাবো, এটা আর আপনাদের সাথে শেয়ার করবো না। আমি আবার সব কাজ না করে না চান টান করে শুয়ে পারি না। আমি সব কাজ করে তারপরে সকালে যে কাজ থাকে করে তারপরে আমি ইয়ে করি। ওই কাজ রেখে আমি শুয়ে পড়তে পারি না, নিশ্চিন্ততে ঘুমও হবে না। বরমশাই বলছে রেখে দাও না, বিকালে গুছাবো। আমি না, আমার বিকালে আর ইচ্ছা করবে না। এই গাছ এই তারপরে চলে যাবো, এই চান করে এসে যে পুজো দিলাম। বৃহস্পতিবারে ঠাকুরের আসনটা দেখতে খুব সুন্দর লাগে। আমাদের এই যে গোপু সোনাকে সাজিয়ে বসিয়ে রেখেছি, ভিডিওটা এখন এই দেখিয়েই আপনাদের সাথে শেষ করে দেবো। এই যে আমরা হরিচাঁদের ভক্ত সব দেখালাম। এই দেখুন বৃহস্পতিবারে খুব সুন্দর লাগে। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন বাজে 3টে। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখাচ্ছে। টাটা।